উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে পরীক্ষা কেন্দ্র বিভ্রাটে দুর্ভোগে পড়তে হলো পরীক্ষার্থীদের। শুক্রবার ঘটনাটি ঘটে পুরাতন মালদায়। নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের বদলে অন্য একটি স্কুলের নাম উল্লেখ করা নিয়ে পুরাতন মালদার মাধাইপুর এলাকার পরীক্ষার্থীরা বিপাকে পড়েন। অভিভাবকদের অভিযোগ, প্রথম থেকেই মাধাইপুর এআর হাই স্কুলের প্রধান শিক্ষক পরীক্ষার্থীদের বলেছিল তাদের সিট পড়েছে মুচিয়া চন্দ্রমোহন হাই স্কুলে। পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীরা গিয়ে দেখে সেখানে তাদের কোনো সিট পড়েনি। সেখান থেকে অন্তত 15 কিলোমিটার দূরে মঙ্গলবাড়ি ওসমানিয়া হাই স্কুলে সিট পড়েছে। ফলে ঝুঁকি নিয়ে অনেক পরীক্ষার্থীরা গাড়ি ভাড়া করে, আবার কেউ বাসে চেপে সেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছায়। পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পরীক্ষার্থীদের রীতিমতো হিমশিম খেতে হয়। আর এই ঘটনায় মাধাইপুর এআর হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে পরীক্ষার্থীদের মধ্যে। পুরো বিষয়টি প্রশাসনকে জানিয়েছেন অভিভাবকরা। যদিও এ প্রসঙ্গে প্রধান শিক্ষক কোনো মন্তব্য করেননি।
কোন স্কুলে চলে গেছিলা?
আমরা মুচিয়া স্কুলে।
কেন?
আমাদের স্যার বলেছিল।
হ্যাঁ।
স্যার স্কুলে।
হ্যাঁ, ওখানে চলে গেছিলা?
ওখানে অনেকক্ষণ আগে ছিলাম আমরা, দিয়ে ওখানে অ্যাডমিট নাম্বার বলেছে, অ্যাডমিটের নাম্বার মিলছে না।
কেন স্কুলে ঢুকলো?
আমরা তো বিশেষ করে আমার মেয়েও আছে এখানে, ও মানে এই পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক। আমরা সবাই জানি এতদিন ধরে যে আমাদের যে ইয়েটা, ওই সিটটা পড়ছে মুচিয়াতে। এবার আমরা সব বাচ্চা কাচ্চা নিয়ে মুচিয়ে গেছি। এবার নাম যখন লিস্ট দেখছি, লিস্টে আর নাম পাচ্ছি না। তারপরে শেষ মুহূর্তে আমরা জানতে পারছি, তখন বাজে মোটামুটি 9:30, 9:15 মতো। তখন জানতে পারলাম যে আমাদের সিট, বাচ্চাদের সিট নাকি ওসমানিয়াতে পড়েছে। তখন আমরা তাড়াহুড়ো করে কোনো যা মানে এত স্পিডে অনেকজন এমন অবস্থা হয়েছে অ্যাক্সিডেন্ট করবে এরকম পরিস্থিতি, কোনো রকমে এসছি আমরা এখানে। আমাদের সত্যি এই যে একটা ম্যানেজমেন্ট কি করছে, স্কুল কর্তৃপক্ষ কি করছে বা কমিটি কি করছে এবং বিশেষ করে প্রশাসন কিভাবে যে কি করলো, এত বড় মিস্টেক কি করে হয়?
এর জন্য কাকে দায়ী মনে করছেন?
আমরা স্কুল কর্তৃপক্ষ, স্কুলের টিচারদের এবং স্কুলের বিশেষ করে যে এইচএম আছে তাকেই দায়ী করব। কারণ আমরা আজকে মর্নিংয়েও যদি সকালেও জানতে পারতাম তাহলে এই এত বড় হ্যারাসমেন্টটা হতো না বাচ্চারা।
Malda Today.